আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে আসলে calling visa খুলছে, এ ধরনের আপডেট অনেকেই দিতেছে এবং কি মালয়েশিয়াতে লোক কবে নাগাদ আসবে এই ধরনের আপডেটও দিতেছে এবং কি অনেক এজেন্সি শোনা যাচ্ছে যে আসলে টাকা পয়সা নিতেছে যে মালয়েশিয়াতে লোক এনে দিবে, কলিংয়ে প্রচুর পরিমাণ লোক নিচ্ছে, এই ধরনের অনেক নিউজ শোনা যাচ্ছে। আসলে আসল নিউজটা কি অনেকেই মেসেজ করছেন, আসলে জানতে চাচ্ছেন, সেটা হচ্ছে ভাই মালয়েশিয়াতে সকল সেক্টরেই calling visa open হয়েছে, কিন্তু এর মধ্যে কিছু শর্ত আছে, সেটা হয়তো বা অনেকেই জানেন না কোন কোন দেশ আসলে ইলিজিবল আবেদন করার জন্য বা আসতে পারবে কোন কোন দেশ থেকে, এটা কিন্তু আমরা অনেকেই আসলে জানি না। তাই আসলে আমাদের দালাল যেভাবে বলে দালালের খপ্পরে আমরা পড়ে যাই, দালালের জন্য আসলে টাকা পয়সা দিয়ে মাইর খাই। সো আজকে সে বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন এবং কি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যাকচুয়ালি মালয়েশিয়াতে calling visa open হয়েছে, কথাটা সত্য, সে কথাটা সত্য, ওপেন হওয়ার ওপেন হয়েছে এটা সত্য, এটা কিন্তু মিথ্যা না। কিন্তু বাংলাদেশের জন্য আসলে মালয়েশিয়াতে calling visa open হয় নাই, বাংলাদেশের জন্য লোক আনার জন্য বাংলাদেশ থেকে তারা এখনও অ্যাপ্রুভ দেয় নাই, শুধুমাত্র অ্যাপ্রুভ দিছে নেপাল থেকে লোক আনার জন্য। নেপাল থেকে আসলে লোক আসতে পারবে, নেপাল থেকে আসলে লোক আসার অ্যাপ্রুভ হয়েছে এবং নেপাল থেকে সকল সেক্টরে লোক আসতে পারবে, পাম অয়েল থেকে শুরু করে একদম সার্ভিস সেক্টর থেকে শুরু করে কনস্ট্রাকশন সকল সেক্টরে আসলে নেপাল থেকে লোক আসতে পারবে। কারণ হচ্ছে নেপাল থেকে শ্রমিক আনা মালয়েশিয়াতে খুবই ইজি প্রসেস, খুবই ইজি প্রসেস। তাই এদের সরকার আসলে নেপালকে অনুমোদন দিছে এবং কি নেপাল থেকে শ্রমিক আসে খুবই কম কম টাকা খরচ করে। আর দ্বিতীয়ত হচ্ছে তারা আসতে বেশি সময় লাগে না, খুব দ্রুত তারা মালয়েশিয়াতে এসে আসলে তাদের কর্মস্থানে যোগ দিতে পারে। আর বাংলাদেশ থেকে লোক আনলে বাংলাদেশে অনেক লেট হয়, লেন্থি প্রসেস, এবং কি শ্রমিক অনেক টাকা দিয়ে লস খায়, অনেক টাকা ধরা খায়, আর যেটা আসলে কাম্য না। কারণ হচ্ছে বাংলাদেশে সিন্ডিকেট, সিন্ডিকেটের জন্যই আসলে এইরকম একটা পরিবেশ পরিস্থিতি ক্রিয়েট হয়েছে। সেটা হচ্ছে গিয়া মালয়েশিয়াতে লোক আসতে হইলে তাদের এর অনেক টাকা দিতে হয়, অনেক টাকা খরচ করতে হয়, তারপরে আসলে তারা আসতে পারে মালয়েশিয়াতে। আর নেপালের ক্ষেত্রে এরকম না, নেপালের ক্ষেত্রে হচ্ছে গিয়ে খুবই কম টাকায় শ্রমিক চলে আসে মালয়েশিয়াতে এবং কি খুবই অল্প সময়। তাই বিভিন্ন সোর্স থেকে আসলে বিভিন্ন নিউজ থেকে আসলে দেখতে পেলাম যে নেপালেই এখন কলিং ভিসার অ্যাপ্রুভটা দিচ্ছে এবং কি সকল সেক্টরে তাদের থেকে শ্রমিক আনবে মালয়েশিয়া।
এবং কি আমাদের বাংলাদেশে আসলে এখন জরুরি যেটা প্রয়োজন, কলিংয়ে লোক না এনে আমার মতে প্রয়োজন যারা অবৈধ আছে তাদেরকে আসলে বৈধকরণ, তাদেরকে বৈধ করে সুযোগ দেওয়া, সেই প্রসেস নিয়ে আসলে বাংলাদেশ সরকার এদেশের সরকারের সাথে আগানো উচিত। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি আপনাদেরকে গুরুত্বপূর্ণ আপডেটগুলো দিয়ে আপনাদের সাথে শেয়ার করব।